আজকে আমার এই ভিডিওটা কন্টেন্ট ক্রিয়েটর ভাইদের জন্যে, যারা ফেসবুক থেকে কিংবা ইউটিউব থেকে ভালো অঙ্কের একটা টাকা ইনকাম করতে চান। তো আমি বেশি কথা না বলে সরাসরি আমার মেইন টপিকে চলে যাই। আপনাকে ইউটিউবে কাজ করতে হলে কিংবা ফেসবুকে কাজ করতে হলে প্রথমেই যেটা প্রয়োজন সেটা হলো ধৈর্য ধরতে হবে কিংবা লেগে থাকার মন মানুষ মন মানসিকতা থাকতে হবে। এটা এক নাম্বার শর্ত। কি জন্য এটা এক নাম্বার শর্ত বললাম সেটাও একটু সংক্ষেপে বলে যাই। আমাদের মধ্যে আমাদের মধ্যে অনেকে রয়েছে অধৈর্যশীল ব্যক্তি, তারা এক মাস, দুই মাস, তিন মাস, এমনকি এক বৎসর কাজ করার পরে বলে এ প্ল্যাটফর্মটা হয়তোবা আমার জন্যে নয়, এখানে সাফল্য অর্জন করার কোনো ব্যবস্থা নেই, দীর্ঘ একটা বৎসর কাজ করিলাম তারপরেও কোনো আশার আলো দেখতে পারলাম না। তো সে কি করে আস্তে করে ওই পথ থেকে মুভ হয়ে যায়, মানে সরে যায়। দেখেন তার কিন্তু সাফল্য একেবারে দ্বার প্রান্তে ছিল, এই যে এরকম দ্বার প্রান্তে ছিল, মুখের কাছে যেরকম আমার হাতটা সেরকম তার উন্নতিটা একেবারে কাছাকাছি ছিল। আর কিছুদিন কাজ করলে হয়তোবা মনিটাইজ পেত, গুগল কোম্পানি তাকে ভালো একটা টাকা দিত, কিন্তু তার আর সইবে না। তো গেল, উদাহরণ তো দিলাম। আর যে লেগে তাকিতে আছে এবং বলিতেছে যে আমি যতদিন যতদিন আছি ততদিন ভিডিও আপলোড করে যাব, হ্যাঁ, এবং নিয়মিত নিত্য নতুন কিছু শেখার চেষ্টা করব যাতে আমার অডিয়েন্সদেরকে উপহার দিতে পারি। সাফল্য হয়তো বা একদিন তো একদিন আমি হবই, যতদিন না পর্যন্ত সাফল্য আমি হব না এই ফেসবুক ইউটিউব প্ল্যাটফর্মে, ততদিন পর্যন্ত আমি এখান থেকে এক পাও নড়ব না।
দেখছেন তার ইচ্ছা শক্তি কতটুকু ছিল, জোর দিয়ে আত্মবিশ্বাস নিয়ে কথাগুলো বলেছে বিদায় সে এক বছর, দুই বছর কিংবা তিন বছর পরে তার ভিডিও এরকম একটা হিট খেয়েছে যা গোটা বাংলাদেশে কিংবা এমনকি ভারতবর্ষে যে জায়গায় বাংলা কথা চলে সে জায়গায় তার ভিডিওগুলা দেখতেছে। তো এক ভিডিওর জন্য তার চ্যানেল কিংবা পেজ রাতারাতি ভাইরাল হয়ে গেল। তার পাশাপাশি যেগুলো অন্য ভিডিও ছিল সেইগুলো অডিয়েন্সরা দেখা শুরু করলো। দেখেন, মনিটাইজ হওয়ার পরে তার ইনকাম এরকম হওয়া শুরু করলো যে তার জীবনটাই পাল্টে দিল। আর যে অসফল ব্যক্তি সে বলল, আমি তো ওই রাস্তা থেকে সরে আসলাম, তো আমার আরেক ভাই কীভাবে উন্নত করলো। এই চিন্তায় ডিপ্রেশনে সে হতভম্ব এবং ম্যাড টাইপের হয়ে গেছে, পাগল টাইপের হয়ে গেছে। যদি এই প্ল্যাটফর্মে না আসেন একটা ভালো কথা, আসবেন না, এইগুলো সম্পর্কে জানবেন না, অন্য সাফল্যও দেখবেন না, আপনি অন্য ওয়ে দেখেন। যদি এসে আবার চলে যান, কিছু মাঝামাঝি লুপ লুপ লালসার ভোগ বিলাসে পরে লাস্ট মুহূর্তে আপনার এরকম পরিস্থিতি হবে।